ভালো ফলাফল অর্জনের আসলে আমার কাছে কোনো ম্যাজিক উত্তর নেই যে হচ্ছে আমি বলে দিলাম যে এভাবে এভাবে করলে ভালো ফলাফল হবে। তার কারণটা খুব সহজ। কারণটা হচ্ছে আমাদের মেডিকেলে যেই প্রফেশনাল এক্সামটা হয়, এই এক্সামটায় আসলে শুধুমাত্র আপনার একটা ভালো পরীক্ষা দেওয়া বা আপনার ক্যাপাবিলিটি দিয়ে জাজ হয় না। এখানে আরো অনেকগুলো ফ্যাক্টর থাকে যেগুলো ডিটারমাইন করে দিবে যে আপনার রেজাল্টটা কীরকম আসবে। যেমন আমি যদি কয়েকটার কথা বলতে চাই, আপনার অবশ্যই হচ্ছে এখানে আপনার ভাগ্য, তাকদির এবং হচ্ছে আল্লাহর ইচ্ছা সবচেয়ে সবচেয়ে বড়। আপনি যত পড়াশোনা করেন, একটা মাত্র 40 মিনিটের ভাইবা বা 30 মিনিটের ভাইবা 3 সাবজেক্টের, এই ভাইভাগুলো কখনোই ওই দিন যদি আপনি সুস্থ মাথায় না থাকেন, ওই দিন যদি আপনার চিন্তা ভাবনা স্ট্রেইট না থাকে, আপনি যদি ভালো না ফিল করেন ওই দিন, তাহলে যে কোনো কিছুই ভুল হতে পারে। সো এক্ষেত্রে আপনার ভাগ্য এবং আল্লাহর ইচ্ছা সবচেয়ে বড়। তারপরে হচ্ছে কি আপনার এক্সামাইনার যারা আছেন তাদের মেন্টালিটি, তাদের ওই সময়কার মুড, এগুলো অনেক বড় ফ্যাক্টর হিসাবে রোল প্লে করে। এছাড়াও আপনার ব্যাচ টিচার যারা আছেন তাদের আপনার উপর ইমপ্রেশন কেমন, আপনার নিজের মেডিকেলের ইন্টারনাল যিনি আছেন তিনি আপনাকে চিনেন নাকি, তার আপনার উপর ইমপ্রেশন কেমন, এবং আপনার ওভারঅল ভাইভাতে যে ডেলিভারি বা আপনার রিটার্ন কেমন হয়েছে, এরকম অনেকগুলো ফ্যাক্টর মিলে কিন্তু আপনার দিন শেষে একটা রেজাল্ট আসে। সো এক্ষেত্রে আসলে ভালো ফলাফলটা হয়েছে অবশ্যই যেটা আমি বললাম যে এই ফ্যাক্টরগুলোর রোল সবচেয়ে বড়। এবং তারপর আর কি যদি বলতেই হয় যে আল্লাহর রহমতে আমার ভাইভাগুলো মোটামুটি ভালো হয়েছিল। এবং এক্ষেত্রে আমি সবচেয়ে বেশি যদি একটা জিনিস আমি বলতে চাই ভিউয়ারদের জন্য, সেটা হচ্ছে যে এই যে ফোর্থ ইয়ারের শুরু থেকে আপনার কনসেপ্ট বিল্ডিংটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা টপিকে আপনি যখন পড়বেন, সেটা আপনি যেভাবেই পড়েন, আপনি আইটেম ক্লিয়ার করতে পড়েন বা পরে যদি আপনার ল্যাকিং থাকে নিজে নিজে পড়লেন, আপনার এটা মেকশিওর করতে হবে যে আপনার ওই টপিকে খুবই সলিড একটা কনসেপ্ট রয়ে গেছে। যদি আপনার সলিড কনসেপ্ট থাকে তখনই হচ্ছে গিয়ে আপনি একটা এক্সামিনারের সামনে যখন আপনাকে ওইখান থেকে কোশ্চেন করা শুরু করবে, আপনি আর ঘাবড়ে যাবেন না, আপনি তখন খুব কনফিডেন্টলি উত্তর দিতে পারবেন, কারণ আপনি জানেন যে এক্ষেত্রে প্রশ্নগুলো আপনি মোটামুটি পারবেন এবং টিচারকে ইমপ্রেস করাও আপনার জন্য অনেক সহজ হয়ে যায়। তো এটাই আমি বলবো আর কি, যে একটা কৌশল যদি বলতে হয় আমি বলবো যে আপনার কনসেপ্টটা খুব সলিড থাকতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে, এবং অবশ্যই রিটেন এক্সামটাতে টু the point answer করতে হবে। সেক্ষেত্রে আসলে গাঁজাখুরি লিখে হয়তো পার পাওয়া যেতে পারে, কিন্তু খুব বেশি ভালো করার সুযোগ আসলে থাকে না।